Good morning everyone, welcome to my new vlog. তো আজকে হচ্ছে আমাদের সিলেটে ডে টু। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি তিনটা স্পটে, Ratargul, Sadapathor আর হচ্ছে মালিনীছড়া। তো এখানে হচ্ছে আমরা প্রায় পাঁচটার দিকে উঠে গেছি। আমাদের সাড়ে ছটার দিকে আমাদের টেম্পো আসবে, টেম্পো বা সিএনজি what ever, সেটা সেটাতে করে হচ্ছে আজকে আমরা ফুল ডে ঘুরবো। তো এখানে হচ্ছে সবাই সবাই রেডি হচ্ছে। রেডি হওয়ার পর আমরা বেরোবো। বেরোয়ার পরে সকালের খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের ভ্রমণের উদ্দেশ্যে বেরোবো। তো চলো থাকো আমাদের সাথে।
এখন আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি আমাদের লেগুনার উদ্দেশ্যে। এখন লেগুনাতে ওঠার পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে হোটেল পানসি, কারণ সেখানে গিয়ে আমরা আমাদের আজকের সকালের নাস্তা করব।
তো আমরা চলে আসছি ব্রেকফাস্ট করার জন্য। আমরা ব্রেক পানসিতে খাওয়া দাওয়া করার পরে দেন আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে রওনা দিব। দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
A few moments later.
খাওয়া দাওয়া শেষ, এখন আবার উঠতেছি।
আজকে আমরা প্রথমে যে প্লেসটাতে ঘুরতে যাব সেটা হচ্ছে Sadapathor, যেটি আমাদের বর্তমান লোকেশন থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, অর্থাৎ প্রায় এক ঘন্টা বিশ মিনিটের রাস্তা আছে আমাদেরকে যাইতে হবে। তবে রাস্তা অনেক বেশি হলেও জার্নিটা একদমই বোরিং ছিল না, কেননা এই জার্নিতে ছিল আমার সাথে আমাদের বন্ধুরা, আর আমরা ট্রাভেলের সময় প্রচুর মজা করি। আমরা গান শুনতেছিলাম, ভিডিও করতেছিলাম, আর বাইরের যেই ভিউ সেই ভিউটা এনজয় করতেছিলাম। আমি শুধু ভাবতেছিলাম সিলেটের এই রাস্তাতে আসলে কি নাই, সবই আছে। আশেপাশে পাহাড় আছে, চা বাগান আছে, বিভিন্ন ধরনের গাছপালা আছে, নদী আছে, আবার তার উপরে সুন্দর ব্রিজও আছে। একদম নেচারে ঘেরা অল ইন ওয়ান।
তো ফাইনালি আমরা চলে আসছি Sadapathor, মেঘালয়ের খুবই কাছে। ওইদিকে হচ্ছে মেঘালয়, আর আমরা মাত্রই এখানে আইসা পৌঁছাইছি। তো আমরা এখন যাব আমাদের মেন স্পটে। তো আমরা হচ্ছে এখান থেকে নৌকা নিয়ে যাব হচ্ছে ওই সাইডে, আর দেন ওই সাইড থেকে আমরা স্নান করব। স্নান করার পরে ছবি তুলব, আর তারপরে মেবি আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব।
তারপর আমরা এই পার থেকে একটা নৌকা নিয়ে নিলাম ভাড়া করে, আর আস্তে আস্তে সবাই উঠে পড়লাম। আমরা যখন এই নদীটা দিয়ে যাচ্ছিলাম তখন দেখতেছিলাম এই নদীর পানি অনেক বেশি পরিষ্কার।
তো গাইস ফাইনালি আমরা এখন চলে আসছি সাদা পাহাড়ে, সরি সাদা পাথরে। এখন আমরা সামনে যাব, সামনে গিয়ে স্নান করব।
কিন্তু তোমাকে লাগছে কালা।
আমাকে কালা লাগছে, সামনে যাও। এখন আমাকে সাদা লাগবে, অনেক সাদা।
এখনো তোমাকে কালাই লাগছে।
সমস্যা এডিট হবে, এখানে এডিট হবে,
ঠিক আছে।
ফাইনালি আমরা চলে আসছি সাদা পাথরে, আর সামনে যে দেখতেছেন পাথরে ভরা ঝর্ণার ঠান্ডা জল, সেখানে মূলত আজকে আমরা স্নান করব। ক্যামেরাম্যান নাই বলে আপনাদেরকে এটা দেখাতে পারলাম না, সরি।
তো আমাদের এখানে স্নান করা শেষ, এখন আমরা উঠছি, ড্রেস চেঞ্জ করবো। ড্রেস চেঞ্জ করার পর আমাদের ছবি আর ভিডিও করা যেগুলো বাকি ছিল সেগুলো করব। আর তারপরে আমরা যাবো হচ্ছে রাতারগুল। আর এইখানের স্পটটা অনেক বেশি সুন্দর, যেখানে ছিল পাথর আর ঠান্ডা জল, একদম প্রচুর ঠান্ডা জল ছিল। আর সেখান থেকে মেঘালয়ের ভিউ তো আছেই। তো এই স্পটটা অসাধারণ ছিল, একদম অসাধারণ বলতে অসাধারণ ছিল। এখন আমি যেখানে আছি সেখানে এই পাশে হচ্ছে বাংলাদেশ আর ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া, পুরো বর্ডারের একদম মাঝখানে। এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, জাস্ট কিছুক্ষণ থেকে ছবি তুলবো, ভিডিও করবো, আর তারপরে এই প্লেসটা থেকে আমরা সরে যাব। হ্যাঁ কি না না নাই। তো দেখা হচ্ছে রাতারগুল যাওয়ার সময়।
তারপর আমরা সাদা পাথর থেকে বের হয়ে গেলাম। আর এখন সময় হচ্ছে সাদা পাথরকে টাটা বাই বাই বলে এই জায়গা থেকে বের হয়ে যাওয়া এবং রাতারগুলে যাওয়া।
এখন আমরা কই আইছি?
আমরা আসছি রাতারগুল। চেহারা দেখে বুঝতেই পারতেছেন কি পরিমাণ অবস্থা খারাপ আমাদের সকলের। আসলে সেই দিন এত পরিমাণ গরম পড়ছিল যার কারণে অবস্থা সবারই একদম খারাপ হয়ে গেছিল। এখন ট্যুর আসলে তো একটু একটু শরীর খারাপ হবে, আমাদের উচিত এটাকে ইগনোর করা। আর তাই আমরা ইগনোর করতেছি এবং ট্যুরটাকে এনজয় করার চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে রাতারগুলের টিকিট কাউন্টার, যেখান থেকে আমরা টিকিট কেটে নিছি। আমরা নিছি টোটাল দুইটা নৌকা, যেটা আমাদেরকে রাতারগুল ঘুরিয়ে দেখাবে।
এভাবে নৌকা নিয়ে আমরা ঘুরবো রাতারগুল।
আর তার একটু সময় পরই আমরা নৌকায় উঠে পড়ি এবং আমাদের নৌকা দিয়ে রাতারগুল ভ্রমণটা শুরু হয়ে যায়। তবে সবকিছু সুন্দরভাবে শুরু হইলেও হয়তো প্রকৃতি চায় না যে আমাদের এই ট্যুরটা কোনো ধরনের ব্যাড বাস ছাড়াই শেষ হোক, যার কারণে আমাদের এই সত্যিক ভাইয়ের ফোনটা সাডেনলি নৌকা থেকে পড়ে যায়। আর তারপর সেখানে প্রায় বিশ মিনিটের মতো আমরা নৌকা থামায়া আমরা সত্যিকের ফোনটা খুঁজি এবং আমাদের মাঝি ভাই অনেক চেষ্টা করছে, তার সাথে আমাদের বন্ধু তাইম আর সত্যিক সবাই এই তিনজন মিলে অনেক চেষ্টা করছে। অ্যান্ড ফাইনালি প্রায় পঁচিশ মিনিটের মতো খোঁজাখুঁজির পর আমরা সত্যিকের ফোনটা পাইছি। তো চলো কথা বলে বেশি সময় নষ্ট না করে রাতারগুলের ভিউটা এনজয় করা যাক।
তোমারে দেখিবার মনে চাই, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চাই। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চাই, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
এত সুন্দর ভিউ এনজয় করার মধ্যেও একটা পেইন তো আছেই, সেটা হচ্ছে এই গরম। প্রচুর রোদ ছিল, প্রচুর গরম লাগতেছিল। যাই হোক, তারপরও সবকিছু উপেক্ষা করে আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজিয়ে প্রচুর এনজয় করতেছিলাম, অ্যাটলিস্ট ট্রাই করতেছিলাম এনজয় করার, কারণ এইখানে আবার কবে আসবো তার কোনো ঠিক নাই। যাই হোক, আমরা রাতারগুলের যেই স্পটটাতে সবাই দেখে দেখতে আসে সেখানে আসছি। এখানে আমরা টোটাল আছি চারজন, সরি পাঁচজন। আমাদের আরো চারজনের নৌকা সেটা এখানে আসছিল, আইসা অলরেডি চলে গেছে ঘুরে। আমাদের সত্যিকার ফোনটা খুঁজতে টাইম লাগছিল, যার কারণে আমরা লেট করে আসছি এখানে। এখন আমরা এখানে আসছি, ছবি তুলতেছি, ভিডিও করতেছি এবং আর একটু পরে আমরা এখান থেকে চলে যাব আবার ল্যান্ডিং পয়েন্টে। তবে যাওয়ার আগে যেহেতু সত্যি এত বড় একটা ধাক্কা খেয়েছে হঠাৎ করে ট্যুরে আসার পরে, তো ওর ফিলিংসটা জিজ্ঞাসা করতেছিলাম আর ওকে বলতেছিলাম যে যেহেতু ফোনটাও পাইছে সেহেতু আমরা তো একটা ট্রিট ডিজার্ভই করি, তাই না? ও এগ্রিও করলো যে আমাদেরকে ট্রিট দিবে। দেখা যাক ও আসলে ট্রিট দেয় নাকি জাস্ট ভাওতাবাজি করলো। যাই হোক, আমরা তো সকালে তেমন কোনো খাবার খাইনি, যার কারণে আমাদের সবার অনেক ক্ষুধা লাগছিল। তাই আমরা সেখান থেকে ডিরেক্ট চলে আসছি পানসিতে আমাদের দুপুরের লাঞ্চ করার জন্য। যদিও আজকে আমাদের এখান থেকে যাওয়ার কথা ছিল মালিনী ছড়াতে, তারপর আমরা যাইতে পারি নাই, কারণ আমাদের সবারই অনেক ক্ষুধা লাগছিল আর ক্ষুধা অবস্থা খারাপ হয়ে গেছিল। তাই আমরা চলে গেলাম ডিরেক্ট খাইতে। খাওয়া দাওয়ার পরে দেখা যাক এর মধ্যে সেই এনার্জিটা থাকে কিনা যে অন্য কোথাও ঘুরতে যাব।
First of all sorry, আমরা রাতারগুল থেকে যখন আসতেছিলাম আমরা প্রচুর উইক হয়ে গেছিলাম, অনেক ঘুম আসতেছিল, কারণ তার আগের দিন সারা রাত ঘুমাই নাই। ভোর চারটা বাজে ঘুমাইছি, আবার পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে পড়া লাগছে সাদা পাথরে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করে ডিরেক্ট চলে আসলাম আমাদের হোটেল রুমে। আর হোটেল রুমে আসার পরে আমরা সবার আগে একটু ঘুমায় নিছি। আর এখন আমরা সবাই ঘুম থেকে উঠছি, সবাই নিচে অলরেডি চলে গেছে, এখন আমি যাচ্ছি। আমরা যাব একটু খাওয়া দাওয়া করবো, আশে আর আশেপাশে আবার যে মাজারটা আছে সেটা দেখবো আর আপনাদেরকেও দেখাবো। অ্যান্ড সেটা দেখে আজকের মতো আমি ডে টু এর ব্লগটা এন্ড করে দিব। তো চলুন দেখে আসি।
তারপর আমি হোটেল থেকে বের হয়ে যাই, নিচে ওরা আমার জন্য ওয়েট করতেছিল একসাথে যাবো বলে। তো আমাদের আজকে যাওয়ার কথা ছিল শাহপরান মাজারে, বাট আনফরচুনেটলি আমরা সেখানে যাইতে পারি নাই, যার কারণে আমরা আজকে গেছি শাহজালাল মাজারে। এটি ছিল আমাদের হোটেলের একদম পাশে। মূলত আমরা মাজার রোডে বাসা নিয়েছিলাম। তো এটা হচ্ছে শাহজালাল মাজার, আর এটা হচ্ছে এন্ট্রি গেট। আমরা এই গেট দিয়ে ঢুকবো ভিতরে। টু বি অনেস্ট, মাজারটা দেখতে ভালোই ছিল, খুবই সুন্দর ছিল। এখানে প্রচুর মানুষ ছিল ভিতরে বাইরে সব জায়গাতে। আর এখান থেকে ঠিক হাতের ডানে একটা পুকুর আছে, যেখানে বিভিন্ন ধরনের মাছ আছে। বিভিন্ন ধরনের মাছ বললে ভুল হবে, সেখানে মূলত গজার মাছগুলো আছে অনেক বড় বড় সাইজের। আর এটা নিয়ে অনেক ধরনের গল্প কাহিনীও আছে। আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে কালকে সকালে।
The next day, the
Good morning, good morning guys. তো আজকে আমি আর হোটেল থেকে কোনো ক্লিপ নিতে পারি নাই, কারণ আমাদের আজকে অনেক বেশি লেট হয়ে গেছিল, যার কারণে আমরা আজকে আমাদের সকালের ব্রেকফাস্টও করতে পারি নাই। আর তাই যাওয়ার পথে আমাদের লেগুনা থামিয়ে আমরা হালকা পাতলা খাবার নিয়ে নিছি খাওয়ার জন্য।
অ্যান্ড আজকে আমরা মূলত যাচ্ছি জাফলংয়ে, জাফলংয়ের মায়াবী ঝর্ণা এবং লেক দেখতে এবং সেই দুই জায়গাতেই স্নান করতে। যারা মূলত পাহাড় এবং ঝর্ণা অনেক বেশি ভালোবাসে তাদের জন্য এই সিলেটটা হচ্ছে একটা বেস্ট প্লেস। আমি বলবো আপনারা একবার হলেও এখানে আসুন এবং জাফলংটা শিওরলি ভিজিট করুন। আমি বলছি আপনার এমন কিছু মোমেন্ট ক্যাপচার করতে পারবেন যেটা আপনাকে সারা জীবন মনে রাখতে বাধ্য করবে।
বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যাম।
আর যদি আসেন বন্ধু বান্ধবের সাথে তাহলে তো কোনো কথাই না, এখানে আনলিমিটেড এনজয় করতে পারবেন। যাই হোক, প্রায় অনেকটা রাস্তা আমরা ট্রাভেল করছি এবং অ্যাট লাস্ট আমরা পৌঁছাই গেছি জাফলংয়ে। আর আমরা এখন হচ্ছে আমাদের লেগুনা থেকে নামলাম, লেগুনা থেকে নেমে আমরা যাচ্ছি জাফলংয়ের সিঁড়ির উদ্দেশ্যে। সেই সিঁড়িতে নেমেই আমরা আমাদের গন্তব্যস্থানের দিকে চলে যাব।
তো আমরা পৌঁছাই গেছি জাফলংয়ে। এখন এখান থেকে নৌকা নিব, নৌকা নিয়ে যাব হচ্ছে ঝর্ণাতে।
ভাই ব্লগার নাকি? ব্লগ টক করেন ভাই?
ইয়েস ভাই, ইয়েস, Bishal vlog sixty nine.
চ্যানেল নাম? ও ভাই, big fan, big fan.
Thank you ভাই, thank you.
ও ভাই,
Please subscribe my channel and don't forget to follow my Facebook page also.
তো তারপর আমরা সেখান থেকে দরদাম করে আমাদের প্রাইজের সাথে যাই এমন একটি নৌকা নিয়ে নিলাম এবং এক এক করে সকলে আমাদের নৌকায় উঠতেছিলাম। আর এখন আমরা মূলত যাচ্ছি মায়াবী ঝর্ণাতে, যেটি এখান থেকে আর একটু দূরে ছিল। তো তারপর আমরা নৌকা থেকে নেমে চলে আসলাম এই পারে। আর এখন হচ্ছে আমাদের একটু হাঁটতে হবে মায়াবী ঝর্ণাতে যাওয়ার জন্য, কারণ নদীর পাড় থেকে মায়াবী ঝর্ণাটা একটু ভিতরে ছিল, সরি নদী না, লেকের পাড় থেকে। সো ফাইনালি আমরা চলে আসছি মায়াবী ঝর্ণার একদম সামনে। এখন শুধু একটাই কাজ, জামা কাপড় খুলো, মানে যেগুলো ভিজাবো আর কি সেগুলো পরো আর ঝর্ণাতে উঠে যাও। আর যেহেতু সত্যিক ছিল একটু অসুস্থ, তাই সত্যিকের কাছে সবকিছু রেখে আমরা উঠে পড়ছিলাম ঝর্ণা এবং স্নান করলাম। তো তারপর অনেকক্ষণ ভেজে পর আমরা নেমে আসি, যেহেতু জল অনেক বেশি ঠান্ডা ছিল। তারপর আমরা এখানে আসার পরে ভাবলাম কিছু কেনাকাটা করা যাক, আর তাই হালকা কিছু কেনাকাটা করে আমরা এখন যাচ্ছি ওই লেকের অন্য একটা সাইডে, যেখানে গিয়ে আমরা আবারও ভিজবো। অ্যান্ড বলতে বলতে হচ্ছে আমরা চলে আসছি সেই জায়গাটাতে। আর এই জায়গাটা সাদা পাথরের মতো কিছুটাই সিমিলার, বাট এখানকার জল অনেক বেশি অন্যরকম ছিল, মানে কালো কালার ছিল।
তো এখান থেকে আমাদের স্নান শেষ, আর স্নান শেষ করে আমরা হচ্ছে এখন রেডি হয়ে গেছি। আর আমরা এখন যাব লাঞ্চ করতে। আর লাঞ্চ করার পরে দেন সেখান থেকে টিকিট কেটে আজকে আমরা ঢাকা ব্যাক করতেছি। তো এইখানে আমরা যে আসছি জাফলংয়ে, সেটার এই সাইড এই সাইডটাতে হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। মানে জাস্ট একটা কদম বাংলাদেশ থেকে ইন্ডিয়া। তো যাই হোক, আজকে আমাদের এখানে হচ্ছে সিলেটের ট্রিপ শেষ। আমরা এখন যাব লাঞ্চ টাঞ্চ করে দেন ঢাকা ব্যাক। আমাদের পছন্দ হাইকিং, আর তাই আমরা এই সহজ রাস্তা রেখে আমরা যাচ্ছি এদিকে হাইকিং করতে। চলো দেখি কে আগে উঠতে পারে।
এনার্জি নাই। I am quitting the race.
Race থেকে কুইক। এই যাওয়ার সময় যে মজাটা পাইছিলাম, ওঠার সময় তার থেকেও বেশি পেন পাইছি। ও মাই গড, অনেক কষ্ট হয়ে গেছে উঠতে। এখন যাই দেখি। এখন আমরা যাচ্ছি লেগুনার দিকে। জাফলং থেকে আজকে আমাদের কথা ছিল হচ্ছে যাওয়ার কথা ছিল শ্রীমঙ্গল, বাট আমাদের মধ্যে যারা আসলে তাদের মধ্যে অনেকেই অসুস্থ হয়ে গেছে, যার কারণে আমরা আজকে প্ল্যানটা ক্যান্সেল করে দিচ্ছি। যেহেতু ম্যাক্সিমামই অসুস্থ হয়ে গেছে, ওখানে যেতে পারবে না, তাই আমরা আজকে ঢাকা ব্যাক করব। আর আমরা এখনও লাঞ্চও করি নাই ওখানে যাওয়ার সময়, যেহেতু আমরা শ্রীমঙ্গল যাচ্ছি না, তো সিলেটের মধ্যেই আশেপাশে একটা সুন্দর চা বাগান দেখে আমরা এখানে ছিলাম ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আমাদের ছবি তোলা ভিডিও করা শেষ, এখন আমরা আবার যাব, গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ করে দেন আমরা টিকিট কেটে ঢাকা ব্যাক করব। তো আমি আর ব্লগটা লেন্দি করতে চাচ্ছি না, তো এখনই শেষ করে দিচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। অ্যান্ড অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।